অনেক খিদা লাগছে, দুপুর রান্না করছো, অনেক কিছুই তো রান্না করছো দেখলাম।
আমি কি করবো কি করবো তোমার গিলতে দেবো না? কে আমি কি তোর চাকর? তুই যা বলবি তাই শুনবো?
আপনার কি আমি বলছি একবার আপনি গোলাম?
তুই আমার সাথে ঝাড়ি দেয়া ঝাড়ি দেয়া ধমক দেয়া ধমক দেয়া কথা বলিস কেন? এত বড় সাহস তার কে দিছে? থাপড়ে আছে না গলার আড্ডি মাড্ডি সব বাইক গেলাম, চিনস?
আমি আর এই বাসায় থাকবো না, আমি রাস্তাঘাটে থাকবো দরকার পড়লে। তারপরে ভাবির অত্যাচার আর আমার ভালো লাগে না।
রান্না বান্নার সময় যে কি আসে বুঝি না। ও আম্মু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছ?
হ্যাঁ ভালো আছি। আসতে তো কোনো সমস্যা হয় নাই?
আরে না।
বসো।
তো তোর কি অবস্থা, ভালো আছ?
ঘাইমা গেছো আম্মু?
আরে বাইরে অনেক গরম।
ভালো অবস্থা। আর এই যে আসছো কিন্তু ঠিক দুই মাস পরে যাইবে আমাদের বাসা ঠিক ঠিক আছে? এর আগে কিন্তু আমার বাসা থেকে যাবা না, বলে দিলাম। দুই মাস তুমি থাকবো আমাদের বাসায়। আম্মু তাহলে তোমার আসতে তো অনেক কষ্ট হয়।
ম্যাডাম তরকারি পড়তেছে।
আম্মু একটু বসো, আমি তরকারিটা নাড়া দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
আয় চল। এই এইভাবে এইভাবে রান্না করবি, ঠিক আছে? ধর। রান্না বান্না যে কি ঝামেলা জানো না আম্মু, বড় বুঝ।
হ্যাঁ রোনা, বেরোলাম আমি। আরে আম্মা সালাম আলাইকুম, কেমন আছেন আম্মা?
ভালো আছো জামাই?
শরীরটা ভালো নি আম্মা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কখন আসলেন?
এই যে মাত্র আসলাম,
ও, আসছেন যেহেতু আর যাওয়ার নাম কিন্তু লওয়া যাবো না।
দুই মাস থাকবে এবার জামাই।
হ্যাঁ, দুই মাসের দরকার হইলে এক বছর থাকবেন। আপনার মাইয়া তো চায় না যে আপনারা ছাড়া থাকতে, বাসা ফাঁকা ফাঁকা থাকে, কেউ নাই, আমি আর আপনার মাইয়া আর হইলো ওই যে শান্তায় থাকবেন।
সেটাই চিন্তা ভাবনা করলাম, আমিও বাসায় একা একাই থাকি।
যাওয়ার নাম কিন্তু করবেন না, আমি আসতেছি অফিসে, এসে অনেক গল্প হবে, কথা হবে। ঠিক আছে রোনা, আম্মারে রান্না বান্না করে খাইতে দাও, জার্নি করে আসছে। ঠিক আছে আম্মা, থাকে না, গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে জামাই, সাবধানে যাই অফিসে।
ঠিক আছে, আচ্ছা, সালাম আলাইকুম আম্মা।
বসো আম্মু বসো। না চলো রুমে চলো, রুমে যেয়ে রেস্ট নিও, ঠিক আছে? রেস্ট নিয়ে তারপরে গল্প গুজব করবো।
আমার ক্ষুদে লাগছে আর কিছু।
আচ্ছা চলো, নাস্তাও দিব তোমাকে, চলো।
ভাবি, ভাবি,
কি হয়েছে? আরে তুই রুমে আসছিস কেন?
ভাবি অনেক খিদা লাগছে, দুপুর রান্না করছো, অনেক কিছুই তো রান্না করছো দেখলাম।
আমি কি করবো কি করবো তোমার গিলতে দেবো না? হাতটা নিয়ে যা গেলো, যাও। সারাদিন ঘরে খাটনি করতে করতে আমার জীবনটা শেষ। যাস না, দাঁড়াচ্ছিস কেন?
ভাবি, মা ওই সামনে এই ব্যবহারটা তুমি না করলে পারতাম।
যা। রান্না করছি, হাত দিয়ে নিয়ে খাওয়া যায় না?
ভাবি
ভাবি
আপনার বললো আপনি কথা শুনেন না।
কে? আমি কি তোর চাকর? তুই যা বলবি তাই শুনবো? হ্যাঁ, আমি কি তোর হুকুমের গোলাম?
আপনার কি আমি বলছি একবার আপনি গোলাম?
এই কি ব্যাপার, তুই আমার সাথে ঝাড়ি দেয়া ঝাড়ি দেয়া ধমক দেয়া ধমক দেয়া কথা বলিস কেন? এত বড় সাহস তার কে দিছে? থাপড়ে আছে না গলার আড্ডি মাড্ডি সব বাইন গেলাম, চিনস? যা যা,
ভাবি খিদা লাগছে আমার অনেক।
বের হবি? হাতটা নিয়ে যে গেল যে হাত আছে না, হাতটা কাজে লাগা, যা যা।
মা হই ভাবি দেখছেন সবসময় আমার সাথে এমন করে।
হ্যাঁ মা হই ভাবি দেখছেন সবসময় আমার সাথে এমন করে, তোমার মা হই কি কবে? মা হই কি কবে? যা।
এই রুনা, তারপর সাথে এরকম খারাপ ব্যবহার করস কেন?
আম্মু তুমি চুপ থাকো, এত কথা বলো কেন?
ভাবি
আবার ভাবি, এই কি হইছে তোর? হ্যাঁ যক্ষ রোগে ধরছে তোরে?
খিদা লাগছে অনেক।
খিচা লাগছে অনেক, যাইয়া হাতটা কাজে লাগাও, গেলো গা, যাও।
আপনি এমন করেন কে?
এই শোন, আর একটা কথা কবি না যে গলার আড্ডি আছে না ভেঙে গেলাম সব কটা, বুঝছস? গলার আড্ডি দিলে যে যেমন চাপার আড্ডি সব ভেঙে গেলাম কিন্তু, বলে দিলাম। যা চোখ সামনে তো সর, দেখতে মন চায় না। ফকির নির্যাত। যাস না কে, যাস না কে হারামজাদা, যাস না কে? জুতা দেয়া বাইরে কিন্তু, যাস না কে? এই যে চোখ জোড়া করে বাইলে ফেলমু। অসভ্য।
রুনা শোনো, এটা কিন্তু তুমি।
আর শোনো, কথা বলো না। জানো আম্মু, এরা আসছে কে জানি, এরা আমারে পুরো জ্বালাইতে জ্বালাইতে পুরো আমার মাথা মুথা সব গরম বানায়। যাও গেটটা একটু খুলে দাও আম্মু, ভাল লাগতাছে না আর কথা শুনতেছে আমার মাথা ব্যথা। যাও না, দুম্মা মাছের মতো দাঁড়ায় থাকে।
আসসালামু আলাইকুম আম্মা, খাওয়া দাওয়া করছেন নি?
হ্যাঁ করছি। তুমি কই গেছো জামাই?
আমি একটু ওই যে অফিসের কাজ ছিল, একটু ইমার্জেন্সি গেছিলাম আর কি। কি হয়েছে আম্মুরে খাওয়াইছো? খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়াইছি।
কি হয়েছে? চেতা কে? চেতা ফায়ার হয়েছে কে?
ওই যে তোমার বাইরের লগে বকাবকি করছিল এই কারণে।
বাইরের লোকে বকাবকি মানে
তোমার ভাই হাত দা কি একটু খাবার খাইতে পারে না? এটা বসো, আই ওই দুম্মা মাছের মতো দাঁড়ায় থাকো, বসা যায় না?
কি হয়েছে আমার না বললে আমি বুঝবো কিভাবে?
তোমার ভাই, তোমার আদরের ছোট ভাই আছে না?
হ্যাঁ হুম, কি করছে?
ভাবি কয়টা খাবার দিবেন? কেন হাত দা খাইতে পারে না? আমারে সারাটা দিন ঘরের কাজ করতে করতে আমার জীবনটা পুরো শেষ।
তুমি ওরা একটু খাবার বাইরে দিতে পারো না?
কথা কিন্তু কমায় গো, ঠিক আছে? খাবার বাইরে দিতে পারো না, তুমি কি করো?
আম্মা বহ, বসো, আমার বসে দেখ, বসেন।
না সমস্যা জামাই, তুমি বসো।
এই চাপো, ওইদিকে চাপো, বস, বসেন আম্মা।
বসো।
তো তুমি একটু খাবারটা ওরা বাইরে দিলে কি হইতো? কি এমন মহাভারত শুদ্ধ হয়ে যেত?
তো একটা কাজ করো, তুমি যে বাইরে হাত দিয়ে মা খাই এরপরে গিলাও গা, যাও।
তুমি না পারলে শান্তারে বলতা,
শান্তা তোমার বাইরে কি ভাত খাওয়াই দিব মা খাইয়া? তো একটা কাজ
শান্তারে দিই না, শান্তা কই গেছে?
একটা কাজ করবো, শান্তারে বলবো ঘরের কাজ কাম কইরা এখন থেকে তোর আরেকটা ডিউটি বাড়ছে, তোর বড় সাহেবরে আর তোর ছোট সাহেবরে ভাত মা খাইয়া গিলাই দিবি।
এরকম ভাবে তুমি আচরণ করতেছো কি লেগে?
তা কিরকম করবো আচরণ? শান্তা কি তোমাদের কি মানে ভাতও খাওয়াই দিব? শান্তা শরীর কি ভাত খাওয়ানোর জন্য রাখছি?
কি লেগে রাখছো? ওই
তোমার জন্য রাখছি শান্তারে, আর তোমার ভাইয়ের জন্য রাখছি? শান্তারে শুধু আমার জন্য রাখছি।
আচ্ছা পেশাল বাদ দাও, রাব্বিলে কই? রাব্বিলে ডাক দাও।
আমি পেশাল পারলে তো পেশাল বাদ দাও।
রাব্বিল, হ্যাঁ রাব্বিল, কই রে তুই?
মাথা
জি ভাইয়া।
এদিকে আয়। কি হইছে তোর বাবির লোকে বলে কথা তর্কাতর্কি হইছে কি নিয়ে?
ভাবির কাছে আমি
কি নিয়ে কেন আমি বললাম বিশ্বাস হলো না
তোর কাছে আমি শুনি না, আবার কি কি হইছে তোমার?
কেন? আমি কি মিথ্যা বলতেছি?
আমারে কথা বলতে দাও না, তুমি সব কিছু করবা।
তা আমি তোমারে বললাম কি নিয়ে আমার সাথে আমার তর্কাতর্কি করছি, তুমি তারপর আবার ডাইকা জিজ্ঞাসা করতেছো।
তুমি আল্লাহর হস্তে একটু চুপ থাকবা। ছোট্ট একটা বিষয় নিয়ে এটারে বিশাল বড় বানাও তুমি।
আমি করতেছি না, তুমি করতেছো। ছোট্ট একটা বিষয় নিয়ে এত বড় করতেছো, ডাইকাই না বাইরে জিজ্ঞাসা করতেছো, মানে বউ মিথ্যা কথা বলছে নাকি মনে করতেছো এটা?
এই রুনা চুপ থাক না।
আম্মু তুমি চুপ থাকো।
এই চুপ থাক। এই বলতো ভাই কি হইছে বল।
ভাবির কাছে আমি
বলো বলো, বেশি করে বলো, যেটা হয়েছে সেটাও বলো, যেটা না হয়েছে সেটাও বলো।
এই চুপ থাকবা, বল,
ভাবির কাছে আমি ওই যে
ভাবির কাছে আমি কচু চাইছিলাম, ভাবি আমার কচু দেয় নাই।
কথা বল ভালো করে।
ভাবির কাছে খাবার চাইছিলাম, বলছি ভাবি খিদা লাগছে,
হুম, ভাবি গিলাই দিল না কে?
ভাবি তো খাবার দেয় নাই। বিশ্বাস না করলে ভাই মাও এর কাছে জিগাও।
কি গো আম্মা, কি কথা ঠিক বলতেছে?
জামাই শোনো, আমি যাবো, তুই চুপ থাক।
এ আমু চুপ করে বসো।
এতক্ষণ ধরে আমি তোর কথাগুলো শুনলাম।
আম্মার একটু বলতে দাও, তুমি চুপ থাকো।
জামাই তুমি আমার কথা শোনো, আমি যা বলবো সত্যি কথাই বলবো, সব দোষ আমার মেয়ে।
তুমি কি আমার বাসায় কি আগুন লাগাইতেছো?
তুই চুপ থাক না একটু, আমার কথাটা বলতে দে।
কি বলো তুমি?
রুনা তুমি কিন্তু মাত্রা অতিক্রম করতেছো। চুপ থাকতে বলছি, আম্মারে বলছি, আম্মা বলো, আম্মা বলো।
বলুক বলো।
রাব্বিলের কোনো দোষ নাই, রাব্বিলের রুমে গেছে, খাবার চাইছে রুনার কাছে, রুনা রাব্বিলের সাথে খারাপ ব্যবহার করছে।
হুম।
ভাইয়া সবসময় ভাবি আমার সাথে এমন খারাপ ব্যবহার করে। আমি তোমার কতদিন বলছি, কিন্তু তুমি আমার কথার বিশ্বাসই করো না, বিশ্বাসই করো না আমার কথা। কারণ এই যে তুমি
এই মিথ্যুকের ঘরে মিথ্যুক,
এই
এই রুনা,
মিথ্যা বলস কে? হ্যাঁ, মিথ্যুকের ঘরে মিথ্যুক, মিথ্যা বলতেছিস, তার সাথে আমি সবসময় খারাপ ব্যবহার করি। হ্যাঁ, একবারে ঝাড়ু দে।
তা আপনি আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করেন না।
এই তুমি দিয়ে এখন ওরে যারা মারলাই ভাবে। এই তোমার কত বড় সাহস, তুমি আমার সামনে আমার ভাইয়ের গায়ে হাত তোলো? এত বড় কলজা তোমার কে দিছে? হ্যাঁ, তুমি কি সংসারের বউ নাকি একটা অভদ্র মহিলা?
কি হইছে? তুমি ওর কারণে আমার মারলা?
তোরে আরো মারমু, তোরে আরো মারমু।
তোমার কিন্তু
তোর কর্মের ফল তুই পাইতেছস। তুই আমার বাইরে কিভাবে তুই এরকম কেন করস?
কিরকম করবো,
প্রত্যেকটা দিন আমার বাইরের লোক তুই এরকম আচরণ করস।
কিরকম করবো?
ও আগেও আমারে বলছে যে ভাই ভাবি আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে।
সবসময় আমার উপর নির্যাতন করে।
তোর ভাই না, তুই মাথায় উঠায় নাচ।
ভাইয়া শুনো, আমি আর এই বাসায় থাকবো না, আমি রাস্তাঘাটে থাকবো দরকার পড়লে। তারপরে ভাবির অত্যাচার আর আমার ভালো লাগে না। ভাবি সবসময় আমার খুঁটা দিয়া কথা বলে, বলে আমি ইনকাম করি না, তোমারটা খাই বৈশা বৈশা কেন?
রুনা, এই আম্মা সামনে আছে, আম্মা তুমি তো দেখছো সব ওর কাণ্ড কারখানা।
আমি ইনকাম করি না, তোমারটা বসে বসে খাই কেন?
হ্যাঁ দেখছি।
তুমি কি আমার মা না আর কিছু?
হ্যাঁ,
তুই চুপ থাক, তুই যা, আমার মেয়ে, আমার বাপ কি নয়।
তুমি চুপ থাকো, আমার সংসারের ভিতরে আইন লাগাও কি কারণ? হ্যাঁ তোমার যাও গা, আল্লাহ
তোর বাড়িতে আমি থাকবো না, আমি যাবো গা।
এই
যাও,
পর থেকে নাটক নাটক তোদের।
এই সাথে তুমিও যাবে গা, তোমার মতো এরকম আমার বউয়ের দরকার নাই।
আরে না, আমি এ মেয়েকে নিব না।
তোমার নেওয়া লাগবে, তুমি যাও। আগে জানলে তোমার মতন মা আমার দরকার ছিল না।
এ বাড়িতে আসার পর থেকে।
এই আমার দিকে তাকাও।
আমার সাপোর্ট করবা কি আইসা আমার শ্বশুর বাড়ির লোকের সাপোর্ট করতে।
এই তোমাদের মতো এরকম বউদের জন্য সংসারে অশান্তি বাজে। সংসারের শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ননদ ননদের সাথে সংসারে অশান্তি বাজে।
সবকিছু বউদেরই দোষ।
তুমি তোমার মতো এরকম ডাইনি বউদের জন্য সংসারে তোমারে বিয়ে করে আনছি সংসারে সুখের জন্য, অশান্তির জন্য না।
তুমি আমার ডাইনি কইলা?
আমার বাইরে নিজের ভাইয়ের মতো
তুমি আমার কি বল, আমি ডাইনি? হ্যাঁ আমি ডাইনি?
ভাবি,
শুধু খালি সংসারের ভিতর বউদেরই দোষ হয়, ঠিক আছে? আর কারো দোষ হয় না।
ভাবি আপনি আসলে একটা ডাইনি।
তুমি
একদম কথা কবি না, আবার কথা কয়, আবার কথা কয়, আমি বলে ডাইনি।
এই তুমি আমার সামনে আমার ভাইয়ের গায়ে হাত তুলো,
শোনো, আমার সামনে তোমার সংসার না আমি করবো না, বুঝছো? তোমার সংসারের খেতায় আগুন দিয়ে আমি যাবো।
যাও গা। আম্মা এখন কি করবেন কন, আমার ভাল লাগে না।
জামাই, তুমি আমার কথা শোনো, তুমি রুমে যাও, আমি আমার মেয়েকে বুঝে নিব। যাও, আমি যা বলছি তাই করো। আবার দাঁড়িয়ে রয়েছে কেন? যাও রুমে যাও। পুত্রা শোনো, তুমি মনে কষ্ট নিও না, আমার মেয়েটা কিন্তু মন ভালো, সোফাটা একটু বেশি চালাই সেটা আমি জানি। তুমি যাও, তুমি খাওয়া দাওয়া করো, আমি দেখতেছি। আমি রুনাকে বুঝে নিব।